যারা bus simulator Indonesia গেমটিতে একদম নতুন প্লেয়ার আছেন, যারা বাস মোড প্লাস স্কিনগুলো অ্যাড করতে পারেন না, তো তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি, কারণ এই ভিডিওতে আমি দেখিয়ে দেব যে আপনারা কিভাবে এই বাংলাদেশি বাস মোড প্লাস স্কিনগুলো অ্যাড করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এই ট্রেয়ার ট্রাভেলসের এই প্রিমিয়াম বাস মোড প্লাস স্কিনটি। আর এই স্কিনটি ডাউনলোড করতে অবশ্যই আপনাদেরকে একটি পাসওয়ার্ড লাগবে। তো পাসওয়ার্ডটি কিন্তু এই ভিডিওর কোনো অংশে দেখিয়ে দিয়েছি, তো আপনারা কেউ এই ভিডিওটি টেনে দেখবেন না। যদি টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা এই পাসওয়ার্ডটি মিস করে যাবেন আর কমেন্টে এসে বলবেন যে ভাই পাসওয়ার্ড আমরা পাইনি। তো আর যারা নতুন আছেন, যারা বাংলাদেশি বাস মোড প্লাস স্কিনগুলো অ্যাড করতে পারেন না, তো তাদেরকে আমি দেখিয়ে দেব A to Z ভাবে যে কিভাবে আপনারা এই বাংলাদেশি bus skin প্লাস এই বাস মোডটি অ্যাড করবেন গেমে। আর শুধু এই বাস মোডটাই যে অ্যাড করবেন তা না, আপনারা একই নিয়মে যে কোনো বাস মোড প্লাস স্কিন গেমে অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি শর্টকাটে আর কি দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে এই বাংলাদেশি বাস মোড প্লাস স্কিনগুলো অ্যাড করে এই গেমটি সুন্দরভাবে রান করতে পারেন। তো চলেন আমরা এখন আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব। তো স্ক্রিনে যাওয়ার আগেই বলে নেব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই রকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন বাস মোড কিন্তু আমরা এই চ্যানেলটিতে দিয়ে থাকি। তো চলেন এখন আমরা যাব আমাদের ফোনের স্ক্রিনে গিয়ে দেখব যে কিভাবে এই বাংলাদেশি বাস মোড প্লাস স্কিনগুলো অ্যাড করতে হয়। তো চলেন যাব আমরা চলে এখন। তো এখন কিন্তু আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো এখন আমরা যেটা করব, এখানে যে আপনারা এই জিডার গাইবার অ্যাপসটি দেখতে পাচ্তেছেন, তো এই জিডার গাইবার অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। তো জিডার গাইবার অ্যাপসে প্রবেশ করার পর আপনারা এখান থেকে যাবেন এই ডাউনলোড ফোল্ডারে। তো আমি এখান থেকে যাচ্ছি ডাউনলোড ফোল্ডারে। তো ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর এখানে আমি আমাদের এই বাস মোডের একটি ফাইল আছে, তো এই ফাইলটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো এই ফাইলটি ডাউনলোড করতে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে এই ফাইলটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো তারপর এই ফাইলটার উপরে একটা চাপ দিবেন, দেওয়ার পর এই ফাইলটার উপরে একটা চাপ দিবেন, দেওয়ার পর এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার লেখার একটা অপশন দেখতে পারবেন। তো এই এক্সট্রাক্ট হেয়ারে আপনারা চাপ দিবেন। তো এক্সট্রা হেয়ারে চাপ দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড যাবে। তো আপনারা পাসওয়ার্ডটি দেওয়ার পর আনজিপ হওয়ার পর এখানে দেখবেন যে নতুন একটি ফাইল তৈরি হয়েছে। তো আমরা এই ফাইলটির ভেতরে যাব, গিয়ে দেখব এখানে কিন্তু তিনটি bus Skin দেওয়া আছে। তো তার নিচে দেখবেন যে আমাদের কিন্তু এই বাস মোড ফাইলটা আছে। তো এখন এই বাস মোডটি এখন আমরা গেমে অ্যাড করব। তো গেমে অ্যাড করার জন্য এখান থেকে আমরা ব্যাক আসব। তো আসার পর আমরা কিন্তু এই যে গেমটিতে আছে যে আমরা এই গেমে আর কি গেমটি ওপেন করে নেব। আমরা কিন্তু এখন চলে আসলাম আমাদের এই গেমটির যে গ্যারেজটি আছে, তো এই গ্যারেজে। তো আসার পর এইরকম একটি বাস আপনারা দেখতে পারবেন। তো এখন আপনারা যেটা করবেন, এখান থেকে একটু যদি নিচে লক্ষ্য করেন, এখানে দেখবেন যে মোড লেখার অপশন আছে। তো আপনারা সেম এই মোডে আপনারা চাপ দেবেন। তারপর এখান থেকে যে দেখবেন এখানে আপলোড লেখা আছে। তো আপনারা সেম এই আপলোডে আপনারা সেম সকলে এখানে চাপ দেবেন। তো এখানে চাপ দেওয়ার পর এখান থেকে দেখবেন যে ডিভাইসেস গ্যালারি। তো আপনারা সেম এই ডিভাইসেস গ্যালারিটা যে আছে, তো এই যে এই গ্যালারিটা যে আছে, তো আপনারা সেম এই গ্যালারিতে আপনারা চাপ দিবেন। তারপর এইরকম অপশন আসবে। তো আসার পর উপরে একটু লক্ষ্য করবেন থ্রি ডট আইকন আছে। তো আপনারা সেম এই থ্রি ডট আইকনে চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন যে ডাউনলোড নামের আর কি ফাইল একটা আছে, ডাউনলোড এসএস। তো আপনারা সেম এই ডাউনলোডে আপনারা চাপ দিবেন। দেওয়ার পর আপনারা যেই নতুন আমাদের যে নতুন গেমটা সরি আমাদের যে এই নতুন ফাইলটা আছে, যেটা আমরা একটু আগে এক্সট্রা হেয়ার করলাম জিডার ক্যামেরা অ্যাপসে, তো আপনারা সেম ওই ফাইলটিতে যাবেন। ওই ফাইলটিতে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে বাস মোডটা যা আছে, প্লাস এই বাস মোডটা আপনারা এই ফাইলটাতে একটা চাপ দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনারা আরপি দিয়েও নিতে পারেন, যেহেতু আপনারা এই টাকা দিয়েও কিনে নিতে পারেন। তো আমি আরপি দিয়ে নিতেছি। তো আরপি দিয়ে নেওয়ার পর এখানে আপনারা দেখবেন মোডটি অ্যাড করার জন্য এই এখান থেকে টু গ্যারেজে আপনারা সেম চাপ দেবেন। এই টু গ্যারেজে চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা এক একটি করে বাস আর কি চেঞ্জ করে নেবেন। তো আমি এখান থেকে এই যে অপশন দেখতে পারতেছেন দুই পাশে দুইটা অপশন, তো এই দুইটা অপশন দিয়ে কিন্তু এই বাসগুলো আর কি চেঞ্জ করা যায়। তো আপনারা একটি করে অপশনে চাপ দেবেন, দেখবেন যে এখানে কিন্তু এই বাস মোডটি আমাদের চলে আসবে। তো আমরা কিন্তু এই বাস মোডটিতে আর কি আমরা স্ক্রিনটি অ্যাড করব। তো অ্যাড করার জন্য এখান থেকে এই অপশনেতে চাপ দেবেন, কারণ আমাদেরকে এটা যেহেতু কিনে নিতে হবে, তো আমরা এখান থেকে এখানে চাপ দেবো। দেওয়ার পর এখান থেকে ইএসএ চাপ দেবো। দেওয়ার পর দেখবেন যে এইরকম চারটি অপশন চলে আসবে। তো অপশন চারটির পর এখানে দেখবেন যে যেখানে আর কি দেখবেন যে এই যে এখানে প্রিন্ট নামের আর কি অপশনটা আছে, তো এই প্রিন্ট নামের এই অপশনটিতে আপনারা সেম চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে এখানে দেখবেন যে বাউন্স লেবারি লেখা অপশনটি আছে। তো এই যে এই অপশনটি, সরি, এখানে দেখবেন যে বাউন্স লেবারি লেখা একটি অপশন আছে। তো এই আপনি এই বাউন্স লেবারিতে আপনি সেম চাপ দিবেন। তো এই বাউন্স লেবারিতে চাপ দেওয়ার পর এখানে দেখবেন গ্যালারি ডিভাইস। তো আপনারা এই গ্যালারি ডিভাইসে আপনারা চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আমাদের এই অপশনটি চলে আসবে। যেহেতু আপনাদেরকে আমি গেমটিতে দেখিয়ে দিয়েছি AK Travels bus skin, এখন আপনাদেরকে অ্যাড করে দেখাবো শ্যামলী অ্যানা ট্রাভেলসের এই bus স্কিনটি। তো এই জন্য আমি এই শ্যামলী অ্যানা ট্রাভেলসের যে স্কিনটি আছে, তো এই স্কিনটিতে আমি একটা চাপ দেব। তো স্কিনটিতে চাপ দেওয়ার পর এখানে একটু যদি দেখেন, যে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এই শ্যামলীর অ্যানা ট্রাভেলসের এই বাস স্কিনটি কিন্তু আমাদের এই গেমটিতে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা এটা পুরোপুরি কিনে নেব। তো নেওয়ার জন্য এখানে দেখবেন অ্যাড, তো আপনারা সেম এই অ্যাডে আপনারা এই চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে আরপি দিয়ে কিনতে হবে। তো এটাও আর কি আপনাদের এখানে আরপি বা এখান থেকে ভিডিওতে চাপ দেবেন। তো যেহেতু আমার এখানে ভিডিও শো করতেছে না, এই জন্য আমি এখান থেকে আরপিতে চাপ দিতেছি। তো আরপিতে চাপ দেওয়ার পর আপনি যদি আমাদের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু আপনিও পারবেন এই বাংলাদেশি বাসমোডগুলো এই গেমটিতে অ্যাড করতে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এইরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে চান এবং বাসমোডগুলো, তো অবশ্যই আমাদের এই Advance Bussid চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট কোনো একটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।